নমস্কার। 29 জুন 2025 সালে শুক্র বৃষ রাশিতে প্রবেশ করছেন। বৃষ রাশিতে শুক্র থাকলে প্রচন্ড প্রভাবশালী হয়ে যায়। তাদের জন্য প্রেম, ভোগ, বিলাস, বিলাসিতা, কলাক্ষেত্র এবং তার সাথে সাথে ফ্যাশন ডিজাইন যারা আছেন তারা প্রচন্ড ভালো লাভ পাবেনই পাবেন। আর যাদের ব্যবসা ভালো চলছে না তাদেরও ব্যবসা ভালো চলবে, তাদের ফিনান্সিয়াল গ্রোথ খুব ভালো হবে এবং প্রেম ভালোবাসার জীবন যাদের ভালো চলছে না তাদেরও ভালো চলবে, বিবাহিত জীবনও খুব ভালো চলবেই চলবে। যাদের কর্কট রাশি, তুলা রাশি, বৃষ রাশি এবং মিথুন রাশি আছে তাদের জন্য দুর্দান্ত এখন সময় চলবেই চলবে। আর যাদের ধনু রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি আছে তাদের সময়টা একটু নরম গরম থাকবে, তাদের অযথা প্রচণ্ড খরচাপাতি হতে পারে, তাদের বিবাহিত জীবন বা প্রেম জীবনের মধ্যে একটু মানে তানাও টাইপে চলে আসতে পারে। তাদেরকে শুক্রর জন্য একটু ঠিক করতে হবে, শুক্র বীজ মন্ত্র পাঠ করা উচিত এবং শুক্র যাবতীয় জিনিস যদি দান দেন তাহলে অতি অবশ্যই তারা লাভবান হবেনই হবেন।